তোমার পথ খুঁজে নাও ফাইন্ড ইউর ওয়ে ফাইন্ড ইউর ওয়ে অর্থ তোমার পথ খুঁজে নাও খুটিননাটি সব কিছু ইনস অ্যান্ড আউটস ইনস অ্যান্ড আউটস অর্থ খুঁটিনাটি সব কিছু আর কি হোয়াট এলস হোয়াট এলস অর্থ আর কি এটা অবশ্যই করবে ডু ইট ফর শিওর ডু ইট ফর শিওর অর্থ এটা অবশ্যই করবে প্রথম বক্তৃতা মেড এন স্পিচ মেড এন স্পিচ অর্থ প্রথম বক্তৃতা ধীরে চালাও স্লো ডাউন স্লো ডাউন অর্থ ধীরে চালাও এটা অবশ্যই করবে ডু ইট ফর শিওর ডু ইট ফর শিওর অর্থ এটা অবশ্যই করবে ভাগ্যের পরিহাস ইরোনি অফ ফেট ইরোনি অফ ফেট অর্থ ভাগ্যের পরিহাস ধীরে চালাও ড্রাইভ স্লোলি ড্রাইভ স্লোলি অর্থ ধীরে চালাও সততার সাথে বাঁচো লিভ উইথ ইন্টাগ্রিটি লিভ উইথ ইন্টাগ্রিটি অর্থ সততার সাথে বাঁচো অমীমাংসিত বিষয় আনরিসলভড ম্যাটার আনরিসলভড ম্যাটার অর্থ অমীমাংসিত বিষয় কে জানে এটা হু নোজ ইট হু নোজ ইট অর্থ কে জানে এটা এর মালিক কে হু ইজ ওনার অফ ইট হু ইজ দ্য ওনার অফ ইট অর্থ এর মালিক কে অমীমাংসিত বিষয় অ্যাট দ্য খারেক্ট টাইম অ্যাট দ্য খারেক টাইম অর্থ অমীমাংসিত বিষয় পরিষ্কার করো ক্লিন আপ ক্লিন আপ অর্থ পরিষ্কার করো ফ্রেশ হয়ে নাও গেট ফ্রেশ গেট ফ্রেশ অর্থ ফ্রেশ হয়ে নাও লাভজনক ব্যবসা প্রফিটেবল বিজনেস প্রফিটেবল বিজনেস অর্থ লাভজনক ব্যবসা এটা আশ্চর্যজনক দ্যাটস আমেজিং দ্যাটস আমেজিং অর্থ এটা আশ্চর্যজনক মনোযোগী থাকো স্টে ফোকাস্ড স্টে ফোকাসড অর্থ মনোযোগী থাকো পণ্ডিত ব্যক্তি আ ম্যান অফ লেটার্স আ ম্যান অফ লেটার্স অর্থ পণ্ডিত ব্যক্তি এটা ছেড়ে দাও লিভ ইট লিভ ইট অর্থ এটা ছেড়ে দাও বিশ্বাস রাখতে পারো ইউ ক্যান বিলিভ ইউ ক্যান বিলিভ অর্থ বিশ্বাস রাখতে পারো অল্পের জন্য বেঁচে যাওয়া আর ন্যারো স্কেপ আর ন্যারো স্কেপ অর্থ অল্পের জন্য বেঁচে যাওয়া আমি একমত নই আই ডিস আই ডিজ অ্যাগ্রি অর্থ আমি একমত নই ইতিবাচক প্রভাব পজিটিভ ইম্প্যাক্ট পজিটিভ ইম্প্যাক্ট অর্থ ইতিবাচক প্রভাব ডাহা হোয়াইট লাই আ হোয়াইট লাই অর্থ ডাহা মিথ্যা আর কে হু এলস হু এলস অর্থ আর কে শুভ জন্মদিন হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে অর্থ শুভ জন্মদিন বিতর্কের বিষয় অ্যান ওপেন কোশ্চেন অ্যান ওপেন কোশ্চেন অর্থ বিতর্কের বিষয় হিংসা না ডোন্ট বি জেলাস ডোনা না আগামীকাল দেখা হবে সিইউ টুমোরো সিইউ টুমোরো অর্থ আগামীকাল দেখা হবে অগ্নি পরীক্ষা অ্যাসিড টেস্ট অ্যাসিড টেস্ট অর্থ অগ্নি পরীক্ষা এটা অসম্ভব ইটস ইম্পসিবল ইটস ইম্পসিবল অর্থ এটা অসম্ভব ভালোবাসা নিঃশর্ত লাভ ইজ আনকন্ডিশনাল লাভ ইজ আনকন্ডিশনাল অর্থ ভালোবাসা নিঃশর্ত সারাক্ষণ অল দ্য হোয়াইল অল দ্য হোয়াইল অর্থ সারাক্ষণ আমি গোসল করছি আই এম টেকিং আ শাওয়ার আই এম টেকিং আ শাওয়ার অর্থ আমি গোসল করছি ভালোবাসা সীমাহীন লাভ ইজ লিমিটলেস লাভ ইজ লিমিটলেস অর্থ ভালোবাসা সীমাহীন আরও ভালো ইভেন বেটার ইভেন বেটার অর্থ আরও ভালো চারোপাশে দেখো লুক অ্যারাউন্ড লুক অ্যারাউন্ড অর্থ চারোপাশে দেখো ভালোবাসা অসীম লাভ ইজ ইনফিনিট লাভ ইজ ইনফিনিট অর্থ ভালোবাসা অসীম যত বেশি সম্ভব অ্যাজ মেনি অ্যাজ অ্যাজ মেনি অ্যাজ অর্থ যত বেশি সম্ভব সোজা হয়ে বসো সিট আপ রাইট সিট আপরাইট অর্থ সোজা হয়ে বসো ইতিবাচক পরিবর্তন পজিটিভ চেঞ্জ পজিটিভ চেঞ্জ অর্থ ইতিবাচক পরিবর্তন এখনও পর্যন্ত অ্যাজ ইয়েট অ্যাজ ইয়েট অর্থ এখনও পর্যন্ত কোনো সন্দেহ নেই নো ডাফট নো ডাউট অর্থ কোনো সন্দেহ নেই চেষ্টা চালিয়ে যাও ক্ষিপ স্ট্রাইভিং কিপ স্ট্রাইভিং অর্থ চেষ্টা চালিয়ে যাও সবচেয়ে ভালো সময় অ্যাট ওয়ান্স বেস্ট অ্যাট ওয়ান্স বেস্ট অর্থ সবচেয়ে ভালো সময় বলা যাবে না খান্ড সে খান্ড সে অর্থ বলা যাবে না শ্রেষ্ঠ হও বি দ্য বেস্ট বি দ্য বেস্ট অর্থ শ্রেষ্ঠ হও একেবারে অ্যাট আ টাইম অ্যাট আ টাইম অর্থ একেবারে খুবই ভালো ভেরি ফাইন ভেরি ফাইন অর্থ খুবই ভালো এখনই ব্যবস্থা নাও টেক অ্যাকশন নাও টেক অ্যাকশন নাও অর্থ এখনই ব্যবস্থা নাও ঝুঁকি থাকা সত্ত্বেও অ্যাট দ্য রিস্ক অফ অ্যাট দ্য রিস্ক অফ অর্থ ঝুঁকি থাকা সত্ত্বেও খুব আরামদায়ক ভেরি কমফোর্টেবল ভেরি কমফোর্টেবল অর্থ খুব আরামদায়ক সব সময় সদয় থাকো বি খাইন্ড অলওয়েজ বি খাইন্ড অলওয়েজ অর্থ সব সময় সদয় থাকো গভীর মনোযোগ দিয়ে দেখো বি অল আইস বি অল আইজ অর্থ গভীর মনোযোগ দিয়ে দেখো খুবই আকর্ষণীয় ভেরি অ্যাট্র্যাক্টিভ ভেরি অ্যাট্র্যাক্টিভ অর্থ খুবই আকর্ষণীয় এটার উপরে উঠো রাইজ অ্যাবভ ইট রাইজ অ্যাবভ ইট অর্থ এটার উপরে ওঠো পরিপূর্ণভাবে বডি অ্যান্ড সোল বডি অ্যান্ড সোল অর্থ পরিপূর্ণভাবে খুব শীঘ্রই ভেরি সুন ভেরি সুন অর্থ খুব শীঘ্রই উদ্দেশ্য নিয়ে বাঁচো লাইভ উইথ পার্প লাইভ উইথ পার্প অর্থ উদ্দেশ্য নিয়ে বাঁচো ছাড়া পাওয়া ব্রেক লজ ব্রেক লস অর্থ ছাড়া পাওয়া খুবই জনপ্রিয় ভেরি পপুলার ভেরি পপুলার অর্থ খুবই জনপ্রিয় আমার দুটোই পছন্দ আই লাইক বোথ আই লাইক বোথ অর্থ আমার দুটোই পছন্দ হঠাৎ দেখা ক্যাচ সাইট অফ ক্যাচ সাইট অফ অর্থ হঠাৎ দেখা খুব কঠিন ভেরি ডিফিকাল্ট ভেরি ডিফিকাল্ট অর্থ খুব কঠিন আমি এটা পারি না আই খান্ট ডু ইট আই খান্ট ডু ইট অর্থ আমি এটা পারি না দিনে দিনে ডে বাই ডে ডে বাই ডে অর্থ দিনে দিনে খুবই বিপজ্জনক ভেরি ডেঞ্জারাস ভেরি ড্যাঞ্জারস অর্থ খুবই বিপজ্জনক কেউ আসেনি নো বডি খ্যাম নো বডি খ্যাম অর্থ কেউ আসেনি উৎপাদন কমে যাওয়া ড্রপ ডাউন ড্রপ ডাউন অর্থ উৎপাদন কমে যাওয়া খুবই সুস্বাদু ভেরি ডেলিশাস ভেরি ডেলিশাস অর্থ খুবই সুস্বাদু একদমই না নট অ্যাট অল নট অ্যাট অল অর্থ একদমই না সবচেয়ে গুরুত্বপূর্ণ ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট অর্থ সবচেয়ে গুরুত্বপূর্ণ খুবই হাস্যকর ভেরি ফানি ভেরি ফানি অর্থ খুবই হাস্যকর আমার কথা শোনো লিসেন টু মি লিসেন টু মি অর্থ আমার কথা শোনো অধিকাংশ ক্ষেত্রে ফর দ্য মোস্ট পার্ট ফর দ্য মোস্ট পার্ট অর্থ অধিকাংশ ক্ষেত্রে খুবই সুদর্শন ভেরি হ্যান্ডসাম ভেরি হ্যান্ডসাম অর্থ খুবই সুদর্শন সঠিকভাবে এটা করো ডু ইট প্রপারলি ডু ইট প্রপারলি অর্থ সঠিকভাবে এটা করো আদান প্রদান গিভ অ্যান্ড টেক অথবা আমরা এটাও বলতে পারি এক্সচেঞ্জ এক্সচেঞ্জ অর্থ আদান প্রদান খুব খিদে পেয়েছে ভেরি হাঙ্গরি ভেরি হাঙ্গি অর্থ খুব খিদে পেয়েছে কি বলতে হবে হোয়াট টু সে হোয়াট টু সে অর্থ কি বলতে হবে দান করা গিভ অ্যাওয়িভ অ্যাওয়ে অর্থ দান করা খুবই সৎ ভেরি অনেস্ট ভেরি অনেস্ট অর্থ খুবই সৎ সে আসছে শি ইজ খামিং শি ইজ খামিং অর্থ সে আসছে উপযুক্ত সময় অ্যাপ্রোপ্রিয়েট টাইম অ্যাপ্রোপ্রিয়েট টাইম অর্থ উপযুক্ত সময় খুব হিংসা ভেরি জেলাস ভেরি জেলাস অর্থ খুব হিংসা কোনো কিছু ব্যাপারই না নাথিং এলস ম্যাটার নাথিং এলস ম্যাটার অর্থ কোনো কিছু ব্যাপারই না যাই হোক না কেন ইন কেস ইন কেস অর্থ যাই হোক না কেন খুব দয়ালু ভেরি খাইন্ড ভেরি খাইন্ড অর্থ খুব দয়ালু এটা খুব বেশি ইটস টু মাছ ইটস টু মাছ অর্থ এটা খুব বেশি ঠিক সময়ে ইন দ্য গুড টাইম ইন দ্য গুড টাইম অর্থ ঠিক সময়ে খুব কম সময় ভেরি লিটল টাইম ভেরি লিটল টাইম অর্থ খুব কম সময়ে আমার মতে ইন মাই অপিনিয়ন ইন মাই অপিনিয়ন অর্থ আমার মতে খুব সম্ভবত ভেরি লাইকলি ভেরি লাইকলি অর্থ খুব সম্ভবত তোমার ইচ্ছা অ্যাজ ইউ লাইক অ্যাজ ইউ লাইক অর্থ তোমার ইচ্ছা খুবই হালকা ভেরি লাইট ভেরি লাইট অর্থ খুবই হালকা নতুন কি আছে হোয়াটস নিউ হোয়াটস নিউ অর্থ নতুন কি আছে না জানানো কিপ ইন দ্য ডার্ক কিপ ইন দ্য ডার্ক অর্থ না জানানো অনেক লম্বা সময় ভেরি লং টাইম ভেরি লং টাইম অর্থ অনেক লম্বা সময় এটা খুলে ফেলো টেক ইট অফ টেক ইট অফ অর্থ এটা খুলে ফেলো জানানো হয়নি নট ইনফর্মড নট ইনফর্মড অর্থ জানানো হয়নি তোমার কি আছে ডু ইউ হ্যাভ ডু ইউ হ্যাভ অর্থ তোমার কি আছে দেখাশোনা করা লুক আফটার লুক আফটার অর্থ দেখাশোনা করা খুবই অলস ভেরি লেজি ভেরি লেজি অর্থ খুবই অলস আমি কিছু বলিনি আই ডিটেন্ট সে এনিথিং আই ডিটেন্ট সে এনিথিং অর্থ আমি কিছু বলিনি নিশ্চিত হও মেক শিওর ইউ মেক শিওর ইউ অর্থ নিশ্চিত হও অনেক সময়ের ব্যাপার ভেরি লং প্রসেস ভেরি লং প্রসেস অর্থ অনেক সময়ের ব্যাপার ওর দিকে দেখো লুক অ্যাটার অ্যাট হার অর্থ ওর দিকে দেখো বলা বাহুল্য নেক্সট টু নাথিং নেক্সট টু নাথিং অর্থ বলা বাহুল্য খুব তাড়াতাড়ি ভেরি কুইকলি ভেরি কুইকলি অর্থ খুব তাড়াতাড়ি